ফরজ নামাজের সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে নামাজ শেষ হয়ে যায়, সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে সালাত শেষ। আসলে আমরা হাদিস থেকে জানি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহরিমুহা আত-তাকবীর ওয়া তাহলিলুহা আত-তাসলিম ওয়া তাহলিলুহা আত-তাসলিম। নামাজের শুরুটা হয় তাকবীর দিয়ে, আল্লাহু আকবার দিয়ে, আর নামাজের শেষটা হয়, সমাপ্তিটা হয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দিয়ে। এটা হলো হাদিসের বক্তব্য। তাহলে এই বক্তব্য থেকে বোঝা যায় নামাজ শুরু হয় কি দিয়া? আল্লাহু আকবার দিয়া। শেষ হয় কি দিয়া? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দিয়া। তাহলে ইমাম সাহেব যখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলেন দোনো দিকে, এর মাধ্যমে নামাজ শেষ, ইমামের সাথে আর মুক্তাদির এই নামাজের জামাতের কোনো আর সম্পর্ক নাই। এরপরে সব কাজ ইন্ডিভিজুয়াল, জিকির আজকার করবেন, দোয়া দরুদ করবেন, সুন্নত পড়বেন, বাকি সব কাজগুলো ব্যক্তিগত, এখানে আর জমাতবদ্ধতার কোনো রূপ নাই। কথা কি বুঝাইতে পারছি? এখন পাঁচ ওয়াক্ত নামাজের পর ইমাম সাহেব যখন সালাম ফিরে ফেলা, এরপর আমাদের দেশে সাধারণত বেশিরভাগ মসজিদগুলোতেই আমরা মুক্তাদিদেরকে সাথে নিয়ে ইমাম সাহেবদেরকে হাত তুলতে দেখি এবং হাত তুলে রেডিমেড মুনাজাত করতে দেখি, যে সবাই মিলে হাত তুলে দোয়া শেষে আবার সবাই মিলে হাত নামায়। অর্থাৎ নামাজে যেরকম সবাই মিলে একসাথে রুকু করছে, সেজদা করছে, বৈঠক করছে, দাঁড়াইছে, এগুলো যেরকম সব দলবদ্ধভাবে করছে, জামাতের সাথে করছে, সালাম ফেরানোর পরে দোয়াটাও ইমামের নেতৃত্বে সবাই জামাতের সাথে করে। এই সিস্টেমটাই আমাদের দেশে সব মসজিদে প্রায় চালু আছে। অথচ যে হাদিস আমি বললাম, এই হাদিস বলছে যে সালাম ফিরানোর সাথে সাথে ইমাম মুক্তাদি সবার নামাজ শেষ, এরপর আর নামাজের কোনো আনুষ্ঠানিকতা নাই। শুধু তাই নয়, পাঁচ ওয়াক্ত নামাজের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের যে সালাম, এই সালাম ফিরানোর পর তিনি আল্লাহর কাছে বেশ কিছু দোয়া এবং জিকির নিবেদন করতেন। নামাজের পরে সালাম ফেরানোর পর তিনি পড়তেন আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার ইস্তেগফার করতেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পর সালাম ফেরানোর পর তিনি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিকির আল্লাহ তাআলার কাছে নিবেদন করতেন। তো এইরকম পাঁচ ওয়াক্ত সালাতের পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো দোয়া জিকির করতেন। যেমন একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস পাঠ করতেন, আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম পাঠ করতেন, তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়তেন, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়তেন, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়তেন। কোন কোন বর্ণনা আছে আল্লাহু আকবার তেত্রিশ বার, চৌত্রিশতম বার অর্থাৎ শেষ বার হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু এটা। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ্দিন ওয়া লাউ কারিহাল কাফিরুন এটা পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা না'বুদু ইল্লা ইয়াহ লাহুন নি'মাতু লাহুল ফাদলু লাহুস সানাউল হাসান এটা পড়তেন। এভাবে অনেকগুলো দোয়া জিকির তিনি করতেন। আমাদের দেশে শতকরা ফাইভ পার্সেন্ট মানুষও আছে কিনা সন্দেহ যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া জিকিরগুলো করতেন সেগুলো মুখস্থ আছে। আমরা ওই রেডিমেড মোনাজাত শিখছি, নামাজের পরে এটাকে নামাজের অংশ মনে করি, এটাকে আবশ্যক মনে করি, এটা না হলে গন্ডগোল ফাসাদ করি। আমরা সুন্নাহ চিনি নাই, খেলাফে সুন্নাহ চিনছি। আল্লাহ আমাদেরকে সুন্নাহ চেনার তৌফিক দান করুন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়া জিকিরগুলো মুখস্থ করবেন তো ইনশাআল্লাহ। এবার আমি মূল মাসআলায় আসি। সালাম ফেরানোর পর নামাজ শেষ হয়ে যায়, এরপর আমরা বিভিন্ন দোয়া জিকির, সুন্নত নামাজ, লম্বা চড়া দোয়া জিকিরগুলো, আদিয়া মাসনুনাগুলো আমরা পাঠ করব। নামাজের পর হাত তুলে ইমাম সাহেব মুক্তাদি সবাই মিলে সম্মিলিতভাবে দোয়া করতে হবে, এমন কোন আমলের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন হাদিস দ্বারা প্রমাণিত নয়। কথা কি বুঝাতে পারছি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করছেন না করেন নাই? কতদিন করছেন? মদিনায় হিজরতের পর কত বছর বেঁচে ছিলেন তিনি? দশ বছর। এই দশ বছর ধরে তিনি ইমামতি করেছেন। দশ বছরে কত ওয়াক্ত নামাজ হবে? ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ এ সম্পর্কে যে চটি বই রেখেছেন ওখানে সম্ভবত উনি আঠারো হাজার ওয়াক্ত কাউন্ট করে দিয়েছেন যে দশ বছরে আঠারো হাজার ওয়াক্ত নামাজ হয়। আঠারো হাজার বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে এবং সাহাবীদের মধ্যে ইমামতি করে সালাত আদায় করেছেন। এর ভিতরে দুইবার, চারবারও, একবারও এমন প্রমাণ পাওয়া যায় না যে তিনি সালাম ফেরানোর পরে দুই হাত তুলে সবাইকে নিয়ে দোয়া করেছেন, সাহাবীরা সাথে দোয়া করেছেন, আমি নয়ন বলেছেন, এরকম একটা হাদিসও পাওয়া। তো আপনি কার অনুসরণ করার জন্য নামাজের পরে সম্মিলিতভাবে এই দোয়াটাকে আবশ্যক বানাবেন? তবে হ্যাঁ, এর মানে এই না যে নামাজের পরে দোয়া করা যাবে না, ভুল বুঝবেন না। আপনি নামাজের পরে আল্লাহর কাছে কোনো চাওয়া থাকলে একশো বার আপনি চাইতে পারেন, কোনো অসুবিধা নেই, বরং চাওয়া উচিত। যদি আপনার কোনো চাওয়া থাকে অবশ্যই চাইবেন। নামাজের পর দোয়া কবুলের একটা জায়গা, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, কিন্তু ইমামের সাথে মুক্তাদিরা সম্মিলিতভাবে দোয়া করতে হবে, এই যে ট্র্যাডিশন বানিয়ে ফেলছি আমরা, এটা কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত নয়। পরিষ্কার কথা ভাই। শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন, তারপরে চার খলিফা মিলে কত বছর শাসন করছেন? তিরিশ বছর। এই তিরিশ বছরের মধ্যেও কখনো তারা তিরিশ বছরে আবার ওইভাবে প্রতিদিন পাঁচ ওয়াক্ত করে, তারা তো ইমাম ছিলেন সবাই, তাহলে কত ওয়াক্ত হয় দেখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ বছর, খোলাফায়ে রাশেদার তিরিশ বছর, মোট চল্লিশ বছরে আপনি গড়ে দেখবেন যে সত্তর হাজারের বেশি বার নামাজ হয়েছে। সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে নামাজ হলে একবারও যদি ওনার মাধ্যমে সবাই মিলে সম্মিলিত দোয়া করতেন, হাদিসে আসতো কি আসতো না? অথচ এবার কোনো হাদিস পাওয়া যায় না। ইসলাম ফাউন্ডেশন থেকে সব হাদিসগুলোর বাংলা অনুবাদ হয়ে গেছে, আপনি খুলে দেখেন তো, সালাত অধ্যায় খুলে দেখেন তো, নামাজের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন আপনি দেখেন, এই আমলটা পান কিনা। যদি না পান, ইবাদত করবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে, তিনি যদি না করেন আপনি কার অনুসরণ করবেন?
আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাহ বুঝার তৌফিক দান করুন। ভাইরা আমার, অতএব আমরা নামাজের পরে মাসনুন দোয়াগুলো শিখব। আর ভোর রাতে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া কবুল একটা হাদিসে আসছে, যার কারণে আপনি নামাজের পরে কোনো চাওয়া থাকলে একশো বার আপনি আল্লাহর কাছে নিবেদন করবেন, একশো বার আপনি চাইবেন। কিন্তু ওই যে ট্র্যাডিশনাল মুনাজাত না, রেডিমেড দোয়া না, যে ইমাম সাহেবের সাথে হাত তুলছেন, ইমাম সাহেবের সাথে নামাইছেন, এটাকে জরুরি মনে করছেন অনেকে। বরং মুসল্লিদের একটা বড় অংশ আছে শুধু হাত উঠান আর হাত নামান, বেচারা কিছুই জানেন না। হুজুর উঠাইছে তাই উঠি উঠান, হুজুর নামাইছেন তাই উনি নামান। অনেককে দেখবেন যে হুজুর উঠাইছে, আশেপাশ থেকে বেচারা হয়তো জিকির আজকার করতেছে, উনি দোয়া করলে একটু পরে করবে, আল্লাহর কাছে হয়তো কিছু চাইবে, সেটা পরে চাইবে, এখন আজকার পড়তেছে তিনি, দেখবেন আশেপাশ থেকে অন্যরা সবাই তারে খোঁচায় পাবে, আছে না নাই? আরে হুজুর উঠাইছে তুমি বসে আছো কেন? আবার হুজুরের হয়তো আজকে তিন চারটা দোয়া ছিল, এগুলো শেষ করছে হুজুর, এখন হুজুর হাত নামায় ফেলবে। তো সে হয়তো আরো কিছু চাওয়া আছে তার, আজকে তার একটু পেটে ব্যথা, তার বউর শরীরটা খারাপ, আজকে তার ব্যবসাটা ভালো না, আরো অনেকগুলো আইটেম আছে দোয়া, সে এগুলো একটা একটা করে করতেছে। হুজুর হয়তো আজকে তেমন কোনো ডিমান্ড নাই আল্লাহর কাছে, দু চারটা ছিল দোয়া শেষ করে ফেলছে হুজুর, এখন আল্লাহ আমিন নামাই ফেলছে। আর এদিকে বেচারা হয়তো আরো একটু দোয়া করতেছে লম্বা, আশপাশ থেকে তো দেখবেন ঠেলাঠেলি করতেছে, যে আরে হুজুর নামাই ফেলছে তুমি কি করতেছে এখন? এগুলো আমাদের ভুল ধারণা যে নামাজের পরে ইমামের সাথে এইভাবে হাত তুলতে হয়, ট্র্যাডিশনাল দোয়া করতে হয়। হ্যাঁ, আমরা এই সময় জিকির আজকারগুলো, সুন্নাত নামাজ পড়বো এবং আল্লাহ তাআলার কাছে কোনো চাওয়া থাকলে একশো বার আমরা নিজেরা নিবেদন করতে পারবো। এখন এটা শুনে আপনার এলাকার ইমাম সাহেব নামাজের পরে সবাই কি দোয়া করে, সেখানে গিয়ে এবার গন্ডগোল ফাসাদ হাতাটাতা গোছায়া লাঠি সোটা নিয়ে শুরু করে দিবেন, কি বলেন? এটা করবেন? আপনি নিজে সুন্নতের উপরে আমল শুরু করবেন, সুন্নতের শিক্ষা মানুষকে দিবেন, তাহলে খেলাফে সুন্নত সমাজ থেকে এমনি দূর হবে। আপনি আপনারটা করবেন। আর ওলামা একরাম যে দীর্ঘদিন থেকে চলে আসছে, অনেক ওলামা এটাকে মুস্তাহাব বলেন, তাদের মতের উপরে শ্রদ্ধা রাখবেন, আপনি গন্ডগোল ফাসাদ করতে পারবেন না। কিন্তু আমি যেটা বলেছি ভেরি ক্লিয়ার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করছেন না করেন নাই? উনি ইমামতি করে উনি যদি সালাম ফেরানোর পরে সবাই মিলে মুনাজাত করতো, তাহলে সেটা হাদিসে আসতো কি আসতো না? আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত জীবনে ছোটখাটো তুচ্ছ তুচ্ছ কোনো কাজও যদি করছেন, ছোটখাটো কোনো কাজ, সেটা পর্যন্ত হাদিসে আসছে না আসে নাই? তাহলে নামাজের মতো এরকম বিষয় শত শত হাজার হাজার মানুষ সাহাবীরা সেখানে ছিলেন, একবারও যদি করতেন শত শত হাদিসে সেটা বর্ণিত হতো। হাদিস সম্পর্কে সামান্য ধারণা রাখেন সে লোকটাও জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এরকম প্রকাশ্যে একটা আমল করবেন আর সেটা উল্লেখ থাকবে না হাদিসে, এটা কোনোদিন হতে পারে? জোড়া তালি দিয়া জোড়া তালি দিয়া যদি আপনি সাবেত করেন যে নামাজের পরে দোয়া কবুল হয়, দোয়া কবুলের আদব হাত তোলা, আর কিছু মানুষ একত্রে দোয়া করলে সবাই সাথে আমিন বললে দোয়া কবুল হয়, তিন হাদিসকে জোড়া তালি দিয়ে যদি আপনি দোয়া সাবেত করেন, তাহলে এরকম শত শত জায়গায় সাবেত করা যাবে যেগুলো আসলে সাবেত না। আল্লাহ আমাদেরকে সুন্নাতটা বুঝার তৌফিক দান করুন।